আমাদের পূর্বপুরুষ রয়েছে, তারা শান্তি পাবে, তাদের আত্মা শান্তি হবে, সে বিষয়ে আমরা আলোচনা করব। পিতৃপক্ষের যে দিনগুলি রয়েছে সেগুলি দিনে কি কাজ করা শুভ আর কি কাজ করা অশুভ, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। দুটো ব্যাপার আছে। প্রথম ব্যাপারটি বুঝতে হবে, পিতৃপক্ষের সময় কোন কাজগুলো করলে আমাদের করণীয় আর কোন কাজগুলো আমাদের অকরণীয়। এই করণীয় আর অকরণীয় মধ্যে যে পার্থক্য আছে সেটা আমাদের জানতে হবে, কারণ এই দিনগুলি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই এই দিনগুলো কখনো অবহেলা করবেন না। অনেক কিছুই না মানতে পারেন, কিছু জিনিস মেনে চলার অবশ্যই চেষ্টা করুন। একটু কিছু মেনে চললে এতে খারাপ কিছু হয় না। যারা করতে পারবেন না তারা অন্যভাবে চেষ্টা করুন। আপনাদের পূর্বপুরুষদের জন্য যে আপনার শ্রদ্ধা, এটাই অনেক। তাদের যে আশীর্বাদ আপনাদের উপরে পড়বে সেটাও তো আপনারা চান। আসুন জেনে নিই সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের কি কি করণীয় আর কি কি করণীয় নয়। এই জিনিসগুলো একটু যদি মেনে চলি আমরা, তাহলে আমাদের শুধু আশীর্বাদ পাওয়া যাবে না পূর্বপুরুষের কাছ থেকে, এমনকি আমাদের পরিবারের মঙ্গলের দিকে তাকিয়ে আমাদের এই জিনিসগুলো একটু মেনে চললে খুব ভালো হয়। প্রথমত, দারিদ্র অসহায় যারা, তাদের বস্ত্র দান করুন। গরিব অসহায়দের গামছা দান করা অনেক শুভ বলে মনে করা হয়। সাথে গরিবদের বা অসহায়দের খাবার দান করা শুভ। ঘি, তিল, গুড় এসব যদি আপনি দান করতে পারেন তাহলে খুব শুভ বলে মনে করা হয়। এই সময় সন্ধ্যাবেলা বাড়ির দক্ষিণ দিকে একটা ঘিয়ের যদি প্রদীপ জ্বালাতে পারেন তাহলে অত্যন্তই শুভ। তাছাড়া যদি ঘি না থাকে তাহলে তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই জল অর্পণ করবেন। সেই জলের মধ্যে গঙ্গা জল, অল্প তিল, একটু দুধ দিয়ে জল অর্পণ করবেন। এই অর্পণে আপনার পূর্বপুরুষের আত্মা শান্তি লাভ করে। এই সময় বলা হয় গরু দান করা খুব শুভ। আগেকার দিনে গরু দান করা হতো, এখনকার দিনে সেই সব প্রথা উঠে গেছে। তার বদলে যদি গরুকে একটু খাবার খাওয়াতে পারেন তাহলে গরু দানের সমান পুণ্য হয়। এবার বলি এই সময় আপনি কি কি দান করবেন না। কেউ চাইলেও দান করবেন না সর্ষার তেল।
সর্ষার তেল দান করা খুব খারাপ বলে মনে করা হয়। পুরনো পোশাক, ছেঁড়া ফাটা জুতো কখনো কোনো মতেই কাউকে দান করবেন না। নতুন জিনিস দান করতে পারেন, কিন্তু পুরনো জিনিস ভুলেও দান করবেন না। এঁঠো খাবার কারো সাথে ভাগ করে নেবেন না। অনেক সময় কি হয়, বাড়ির মা বাবার সাথে অনেক সময় খাবার ভাগ করে খান। এই সময় চেষ্টা করবেন বাড়ির এঁঠো খাবার ভাগ না করে খাবার। এই সময় চেষ্টা করবেন নিরামিষ খাবার খাওয়ার। এই সময় চেষ্টা করুন মুসুরি ডাল না খাবার, পেঁয়াজ রসুন না খাবার। কিছু কিছু খাবার আপনি খাবেন না। মুসুরি ডাল আগেই বললাম, তার সঙ্গে শসা ছোলা খাবেন না। এই সময় নতুন বিষয় সম্পত্তি, জমি জমা, ল্যান্ড বাড়ি এসব এসব কিনবেন না। এই সময় পুজোর বস্ত্র কিনবেন না। নতুন বস্ত্র যদি কিনতে হয় তবে বস্ত্রে গঙ্গাজল ছিটিয়ে সূর্যালোকে রেখে দিবেন দুই ঘন্টার জন্য, যাতে অশুভ জিনিসগুলো কেটে যায়। দয়া করে এই সময় কালো বস্ত্র পরিধান করবেন না। এই সময় চুল, দাড়ি, নখ একসাথে কাটবেন না। এই জিনিসগুলো যদি আপনারা একটু মেনে চলেন তাহলে আপনাদের পরিবারের অনেকটাই মঙ্গল হবে। তার সাথে সাথে পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে, এমনকি আপনারা পূর্বপুরুষের আশীর্বাদ পেতে বঞ্চিত হবেন না। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কোনো অংশ যদি আপনাদের উপকারে এসে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ক্ষুদ্র চ্যানেলের পাশে থেকে যাবেন বন্ধুরা। আপনাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসতে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।